রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই পর্বে অতিথি হিসেবে আছেন মোহাম্মদ রোমেল। তার নতুন কবিতার বই আমার হাতে, অধরা শহীদি মিছিল। রোমেল ভাই, মানে তোমাকে তো আমি অ্যাক্টিভিস্ট হিসেবে চিনি, অডিও ভিজুয়াল মেকার হিসেবে চিনি, তুমি কবিতা লেখা শুরু করলে কবে থেকে আর কিভাবে আসলে এই বই বেরোইলো?
আচ্ছা, কবিতা তো কলেজ লাইফ থেকে লিখতাম, সেগুলো কবিতা হইতো কিনা জানি না, ইউনিভার্সিটি লাইফেও লিখছি, কিন্তু যেহেতু পরের দিকে আমি রাজনীতি, এক ধরনের বুদ্ধিবৃত্তিক আন্দোলনে, সাংস্কৃতিক আন্দোলনে, পরের দিকে আমি ইউনিভার্সিটি পাশ করার পরে অডিও ভিজুয়াল ফিল্ম মেকিং এর দিকে যুক্ত হয়ে গেছি, তো কবিতাটা তখন চাপা পড়ে গেছে। কিন্তু বা দুই হাজার
তুমি এত বছর আমার সাথে কাজ করলা, তুমি আমার একবার বললে না শিমুল এই কবিতাগুলো আমার, তোমার ঘটনাটা কি বলো তো?
না না আমি তো ঠিক মানে যে অর্থে লেখক হতে চাই, কবি হতে চাই, এরকম আমার বাসনা কখনো ছিল না। অনেকটা নিজের ভালো লাগা জায়গা থেকে বা নিজের চিন্তাগুলিকে লিপিবদ্ধ করা, বা নিজের একটা আইডিয়া আসছে, কোন ভাবনা আসছে, ওটাকে লিখতে গেছি। হ্যাঁ, তো সেটা কবিতা হয়েছে কিনা আমি জানি না, এটা যারা তোরা যারা ভালো কবি তারা বিচার করবি। কিন্তু আমি যখন
তোমার সার্টিফিকেট পেয়ে ভালো লাগতেছে, it's okay, কিন্তু তোমার কেন মনে হচ্ছে না যে কবিতা হয় না এবং কবিতা না হলে আর বই করবা কেন?
না আমি ওটা বলতেছি না, আমি ওটা বলতেছি না, আমি বলতেছি যে কবিতার তো নানা ধরনের মানদণ্ড আছে, ছন্দবদ্ধ হইতে হবে, ইমুক হইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি সেটা তো পাঠক ডিসিশন নেবে, বা যারা কবি হিসাবে সমাজে অলরেডি প্রতিষ্ঠিত ওরা, ওদের একটা মূল্যায়নের ব্যাপার আছে।
হুম,
কিন্তু আমি যে আমি এটা লিখছি যখন, যেমন ধরুন কোনো একটা সমাজে আন্দোলন চলতেছে বা কোনো একটা অন্যায় হচ্ছে বা কোনো একটা ঘটনায় আমি আহত হচ্ছি, তখন হয়তো আমি এটাকে লিখতেছি লিখতেছি তো লিখতে লিখতে বা দেখা যায় একই সাথে আমি যেহেতু বুদ্ধিভিত্তিক চর্চার সাথেও কানেক্টেড, তো ওই লেখার মধ্যে সেই ব্যাপারগুলিও আসছে যে আমি হয়তো মৃত্যু নিয়ে চিন্তা করতেছি, হ্যাঁ, বা আমি হয়তো দেখতেছি যে সমাজে আমরা আর্টিস্ট যারা আছে ওরা যথেষ্ট প্রতিবাদী না, তাহলে তখন আমার একটা চিন্তা আসছে তাহলে আর্টিস্ট মানে কি, হ্যাঁ, যে ট্রু আর্টিস্ট হইলে আসলে আর করবে না কেন, তার সেন্সিটিভিটি সেন্সিটিভ হওয়ার কথা।
ওইটা রিপ্রেজেন্টেশন হিসেবে লেখা আসছে, সে প্রতিবাদ করবে না কেন?
তো সেসব জায়গা থেকে দেখা গেছে আমি ওই রকম আইডিয়া নিয়ে বা ওই রকম স্যাটার নিয়ে, হ্যাঁ।
না, একদমই ঠিক আছে, দারুণ। রুমেল ভাই, মানে এই বইটার নাম অধরা শহীদি মিছিল কেন? মানে এটা কি এই অভ্যুত্থানের সময়ের লেখা কবিতা?
আচ্ছা আচ্ছা, এটা ইন্টারেস্টিং। এখানে দুই হাজার আঠারোতে একটা কবিতা লিখছি আমি, যখন কোটা আন্দোলন, তারপরে স্কুলের বাচ্চাদের যে আন্দোলন হয়েছিল, হ্যাঁ, তো ওই সময়তে ওই সময় আমি বা এর আগে থেকেও আমার মধ্যে যে পলিটিক্যাল সিচুয়েশনটা চলতেছিল, এটা যে আসলে টিকবে না বা এটা যে আসলে চলতে পারে না, হ্যাঁ, মানুষের যে ইতিহাস, মানুষের যেই ন্যায্যতার বোধ, সে জায়গা থেকে তখন আমি মিছিল নামে একটা কবিতা লিখি।
হুম,
ওই মিছিল কবিতাটা পড়লে এখনো যদি তুই পড়িস মনে হবে যে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের মধ্যে লেখা, এবং এইভাবেই গণঅভ্যুত্থান হচ্ছে, মানে প্রত্যেকটা লাইন মনে হয় যে গণঅভ্যুত্থান।
এর মধ্যে বসে লেখা গণঅভ্যুত্থান হচ্ছে, এটা কিন্তু দুই হাজার আঠারো সালে লেখা। আমার প্রত্যেকটা কবিতার নিচে টাইম ইয়া ডেট দেওয়া আছে, ঠিক আছে, একদম দুই হাজার তেরো থেকে ধরে এই পর্যন্ত।
আচ্ছা,
যে কারণে ওইখান থেকে ওই ওই কবিতার মধ্যে ওই যে শহীদি মিছিলের ব্যাপারটা আছে, যে আকাঙ্ক্ষা আছে, হয়তো আমরা হাজার হাজার মানুষ রাস্তায় বের হয়ে আসবো, তারপরে একটা নতুন ঘটনা ঘটবে। হ্যাঁ, আর অধরা ব্যাপারটা আমি ধরছি, অধরা ভাব নিয়ে একটা কবিতা আছে আমার এখানে। অধরা ব্যাপারটা আইডিয়া আকারে যেটা হচ্ছে যে, যে চিন্তা এখনো হাজির হয় নাই বা যে ঘটনা এখনো হাজির হয় নাই, হ্যাঁ, তো সেই ঘটনাকে হাজির করা, ওই চিন্তাকে হাজির করা, সেই অর্থে এটা অধরা। হ্যাঁ, তো ওই রকম একটা আকুতি ছিল যে বাংলাদেশে যে সিস্টেম আছে, যে রাজনৈতিক সংস্কৃতি আছে, যে রাষ্ট্র ব্যবস্থা আছে, যে ফ্যাসিজম চলতেছে, এইটার অবসান চাই এবং এর মধ্যে নতুন একটা রাষ্ট্রের, নতুন একটা ভবিষ্যতের উদ্বোধন চাই। সেই জায়গা থেকেই অধরা শহীদ মিছিল শব্দটাকে আমি,
আমি একটা কবিতা একটু পড়তেই চাই। এই কবিতাটার শিরোনাম হলো কোন দেশেতে থাকো তুমি সখা ইনসাফ। কোন দেশেতে থাকো তুমি সখা ইনসাফ, আরব রজনীর গল্প তো নও তুমি, বুঝে গেছে মোর মন সাফ সাফ। প্রজামন্ত্র প্রভুমন্ত্র গণবসন্ত উতরাইয়া সমাজমন্ত্রেও তোমার দেখা মেলে নাই। অবাধ্যতা হেতু মন্ত্রতন্ত্র গণবসন্ত বৈধতার দোহাই দিয়া সে যে দেশ কিংবা দশের এক আমারে ফালা ফালা মাছের লাহান কোপায়, তারে আমার বেইনসাফ লাগে। বেইনসাফ তোমার সন্ত্রাস সাক্ষী, বেইনসাফের বন্দুক থাক থাক ফুটে, গ্রাম জুড়িয়া আহাজারির আতশবাজি ফোটে, ফোটে মোর বুকে মরে মার দুধেল শিশু, রক্ত গোলাপের বিস্তর বিরান ভূমিতে সখা ইনসাফ তোমার হাজিরানা দেখা যাইতেছে না। ফোটা ফোটা রক্তবিন্দু অভিশাপ ফালায়া ছড়ায়া জড়ায়া যায় দেশ দশ দস্যিপনায়, বিরান ভূমি জাগে জাগায়, ফুলবাড়ি জাগে জাগে গ্রাম, মানুষ পোড়ার সেলাই কারখানা তাজরিন জলে, লালসার আগুনে পুরো শহর জলে জলে মম মন। সখা ভ্রূণ হত্যার ইতিহাস স্মরণে প্রতিহিংসার আগুনে শাহবাগে মোমবাতি জ্বলে, জলে গ্রাম জলে মানুষ জলে পুলিশ, সখা একদিন জ্বলে যেতে পারো তুমিও খোদ। জলে মন্দির জলে ঘর, বৌদ্ধ তো আপন ঘর, আপন ঘরে সখা তুমি অপর, কসম খোদার তুমি বিনা নাই পারাপার। ওয়াল্লা পরওয়ার দিগার, দয়ার দয়া ও দয়াময়, মোনাজাত পরি মনে মনে, সর্ব আহাজারির আহত আকুতি ধারণ করে তুমি একালের ধর্ম হয়ে ওঠো। আমি তোমারে ধারণ করেই বিবেকের আদালতে ইনসাফ হয়ে ফুটব। তো এই ইনসাফ হয়ে ফোটা কই থেকে আসে আসলে?
এটা দুই হাজার তেরো সালের দিকে লেখা, আবার ধারণা টাইমটা দেখতো সময়টা,
হ্যাঁ, সাতাশ জুন দুই হাজার তেরো।
তার মানে তখন এই যে গার্মেন্টসের শ্রমিকদের গার্মেন্টস ভাঙা পড়তেছে, হ্যাঁ, এর আগেই তাজরিনের আগে বা পরে সাভারে যেটা হইলো, তারপরে আমরা দেখতেছি পুলিশের যে অত্যাচার, তারপর গুম খুন এই এগুলা বা এক ধরনের সন্ত্রাস চলতেছিল।
সবই ঠিক আছে, হুম,
তো সেই জায়গা থেকে যে আমি দেখতেছি যে না, এক এক হিসাবে আমরা আবার মতাদর্শিক নানা ধরনের ঘরানা আমরা দেখতেছিলাম, যাদের মধ্যে আমরা দেখতেছি রাইট পজিশন নিচ্ছে না, মানে যারা যে পজিশন নেওয়ার কথা।
ইনসাফ কোথাও নাই, ফলে
তো সেই কারণে আমি যে প্রজা বসন্তে বা এই যে নানা ধরনের মতাদর্শের মধ্যে জায়গা থেকেও যারা পজিশন ঠিক মতো নিচ্ছে না, তো সেই জায়গা থেকে আমার কাছে একটা ইনসাফের কি বলে যে অনুপস্থিতি আমি দেখতেছি।
একদম
তখন আমি ইনসাফ, এই যে কোন দেশে থাকে তুমি সখা ইনসাফ, তখন আমি একটা প্রশ্ন তুললাম, তাহলে তাহলে ইনসাফের ব্যাপারটা তো কোথাও নাই,
না, এটা খুবই ভালো মানে কাব্যিক একটা লাইন হইছে, কোন দেশে থাকো তুমি সখা ইনসাফ, সেই জন্যই আমি হলো গিয়ে এটা পিক করলাম।
সখা ইনসাফ
কিন্তু ধরো এই টোনের মধ্যে তো ফরহাদ মজহারের টোন আছে, তোমার বই উদ্বোধনও করছে ফরহাদ মজহার কালকে।
থাকতে পারে। আর অনেকে ছিল ফরহাদ ভাই,
হ্যাঁ অনেক না, ফরহাদ ভাইকে আমি নোটিশ করতেছি, আমাদের বড় কবি ফরহাদ ভাই, ফলে ফরহাদ ভাই আমি নোটিশ করতেছি, সেই অর্থে বলতেছি মানে। কিন্তু ফরহাদ ভাইয়ের এই টোন কি তুমি আত্মীকৃত করছো?
মানে অবচেতন থাকতে পারে। আমার এখানে যেমন অনেক লাইন আছে, যেমন ধরো অনেক অনেক কবির অনেক ছাপ তো আছে যেগুলো আমি পড়ছি মনোযোগ দিয়ে, যাদের সাথে আমি কি বলা যায়,
কিন্তু কবির তো আসলে নিজের টোন তৈরি করতে হবে,
আমি সেটা হয়তো পুরা কবি মানে কবিতার বই পুরাটা পড়লে হয়তো কেউ কেউ পাবো, পাওয়া যাবে হয়তো।
পাওয়া যাবে মানে সেটা তুমি সেটাকে চিহ্নিত করো কিভাবে, যদি আমাদের দর্শকদের জন্য একটু ছোট্ট করে বলো।
মানে আমার কবিতার মধ্যে যেমন সমসাময়িক নানা অত্যাচার এবং তার যে রিয়েকশন, একই সাথে যে ইন্টেলেকচুয়াল যে ডিবেটগুলি ছিল আমাদের সমাজে সেগুলোর কাউন্টার ন্যারেটিভ, একই সাথে আমাদের এখানে যে কলোনিয়াল যে ন্যারেটিভটা আছে তাকে ক্রিটিক্যালি দেখা এবং আমাদের নিজস্ব ভাবের জায়গা থেকে তার কাউন্টার ল্যাঙ্গুয়েজ তৈরি করা, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি আমার ধারণা এই পুরা কবিতার বইটা যদি কেউ পড়ে তাহলে একটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ পাবে সে, হুম, মানে সেটা চিন্তা, ভাব এবং ভঙ্গি সব অর্থেই।
না সেটা খুবই ভালো, দারুণ দারুণ, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ পাবে, তাতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এটা হলো মোহাম্মদ রোমেলের দাবি, কবি মোহাম্মদ রোমেলের দাবি যে এটা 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 পাবে।
হ্যাঁ, সেটা পাঠকরা,
আমার আমার রিকোয়েস্ট হলো পাঠকরা বইটা পড়ে দেখুক। কিন্তু আমার একটা কবিতার মধ্যে চোখ পড়ছে রোমেল ভাই, এটার নাম হলো ক্রসের দেশ, এবং এটার প্রথম লাইন হলো স্বাধীনতা তোমারে পুটকি মারতে মারতে দেশটাই নাই করে দিতেছে। এটা একটা পাগল বলতেছে, এবং তারপর কবিতাটা মানে ওই পাগল পথচারী স্বাধীনতারও যে আমরা খবর রাখি না, এরকম বেজস্তুতি দেওয়া শেষ হয়েছে। এরকম একটা শব্দ ব্যবহার করার সেটার যে রাজনীতি, এটাকে তুমি কিভাবে দেখো?
মানে এই যে আমাদের এখানে যারা আমরা ভাবি যে যারা হয়তো ওইভাবে পাগল, কিছু বোঝে না বা কিছু চিন্তা করে না, কিন্তু ওরা যে একদম আমরা যেগুলোর অশ্লীল শব্দ বলি বা আমাদের আউটকাস্ট ভদ্রলোকরা উচ্চারণ করে না, এরকম একটা শব্দে সে একটা রাস্তার মধ্যে জনসমাজের মধ্যে যখন বাংলাদেশের রাজনৈতিক এবং অন্যান্য ঘটনাকে সে নিতে পারতেছে না, তখন বলতেছে যে সে স্বাধীনতার পক্ষে কথা বলতেছে, কিন্তু বলতেছে যে তুমি স্বাধীনতার নামে আমারে পরাধীন করতেছো। কথাটাকে সে ওইভাবেই বলতেছে যে স্বাধীনতার নামে তুমি কি লাইনটা ভুলে গেছি, পুটকি মারে দিয়েছো।
<laughs> এরকম
তো এই যে সাধারণ মানুষের একটা ভাষা, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছি হুট করে দাঁড়াইলাম, আমার কানে লাগতেছে, তখন ওইটাকে আমি কবিতার মধ্যে একটা স্মৃতি আকারে রেখে দিলাম যে
দারুণ রুমেল ভাই, অভিনন্দন তোমার এই বইয়ের জন্য। আমি যেটা জানতে চাই, এখন একটু আমরা রাজনীতির আলাপ করি, কারণ কবি তো পলিটিক্যাল সবসময়।
ওকে,
রাজনীতির আলাপ হলো যে এই বইমেলাতেই আমরা গতকাল দুইটা স্টল বন্ধ হওয়ার কথা শুনেছি, সেটা আসলে এক ধরনের মানে আমি বলবো যে মৌলবাদীদের হুমকির মুখী। এই ইস্যুটাকে তোমরা এখন কিভাবে ডিল করতেছো? মানে আমি একটু নোটটা দেই, রুমেল ভাই বইমেলার মধ্যে একটা কমিটির মধ্যেও আছে।
আচ্ছা, মানে তদন্ত কমিটিতে আছি, টাস্ক ফোর্সও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমত মৌলবাদ শব্দটা সমস্যাজনক, তুই যেটা উচ্চারণ করলি, মানে ঘটনাটা যেটা আমি এখন পর্যন্ত, আমি টাস্ক ফোর্সের লোক, সুতরাং তদন্ত কমিটির লোক, এখন এটা বলা উচিত হবে কিনা আমি জানি না, কিন্তু আমি এটা অফিসিয়াল না, এটা আমার পার্সোনাল অবজারভেশন।
না না অফিসিয়াল বক্তব্য তো আমরা চাচ্ছি না। হ্যাঁ
আমি এটা নিলে ফেসবুকও লিখছি, হ্যাঁ, এই কমিটিতে ঢোকার আগেই সেখানে আমি একটা ন্যারেটিভ দিচ্ছি, সেটা হচ্ছে যে সব্যসাচী যে প্রকাশনাটা, সেখানে একটা বই নিয়ে আপত্তি উঠছে, ফেসবুকে এটা নিয়ে অনেকে বলছে। তখন এখানকার আইন শৃঙ্খলা বাহিনী থেকে সতর্ক করা হলো যে এটাকে কেন্দ্র করে একটা হইচই হইতে পারে। তো তখন ওরা রিকোয়েস্ট করছে যে আপাতত বইটা একটু ইয়েতে রাখেন, কারণ তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন কেন? কারণ তসলিমা নাসরিন হচ্ছে লেখক আকারে না, তসলিমা নাসরিনের উপরে আপত্তি ফেসবুকে অন্তত যে ক্যাম্পেইনটা হয়েছে সেখানে, যে তসলিমা নাসরিন হচ্ছে দিল্লি ভাড়াখাটা দালাল এবং সে গণঅভ্যুত্থান যেটা হয়েছে তার বিরুদ্ধে পজিশন নিচ্ছে, স্টিল now সে গণঅভ্যুত্থানের যারা ফোর্স তাদের বিরুদ্ধে। সুতরাং তসলিমা নাসরিনের যে পলিটিক্যাল পজিশন বাংলাদেশ বিরোধী এবং গণঅভ্যুত্থান বিরোধী, এই কারণে লোকজন তার উপরে খেপা ছিল। এটা তার বইয়ে বই কিন্তু প্রধান ইস্যু না, এবং সেই জায়গা থেকেই একটা মোবিলাইজেশন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম। এবং পরবর্তীতে
মানে না না গালিব ভাইকে নিয়ে যেই আচ্ছা
গালিবের আলাদা ইস্যু, ওটা পরে আসতেছি আমি, তসলিমা নাসরিন মানে সব্যসাচী এটা বলি। তো যেটা হয়েছে এখানে পরবর্তীতে দেখলাম আমরা এখানে একটা উস্কানিও দেওয়া হয়েছে, সেটা কি, যেমন ধর কেউ কেউ হয়তো গিয়ে ওর স্টলে জানতে চাইছে যে তসলিমার মতো এরকম আওয়ামী দালাল বা ইন্ডিয়ার দালালের বই কেন রাখছেন আপনারা, এটা তো হইতে পারে না। তো এর আগে একটা আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে যেটা আমি মনে করি আরো উস্কানিমূলক, যেমন ভব একটা ফেসবুক আইডি আছে মাতাল ভব নামে, সেইখানে সে যারা আপত্তি জানাচ্ছিল সোশ্যাল মিডিয়ায় ওদেরকে বলছে জঙ্গি মৌলবাদী বলে গালাগালি করছে।
মাতাল ভব,
সুতরাং মেলায় অনেকে আসছে যাদেরকে আগে এই ট্যাগিং আওয়ামী লীগ দিত, এখনো ইন্ডিয়া থেকে দেওয়া হয়। এই কমপ্লিটলি যেমন গণঅভ্যুত্থানের ব্যাপারে ইন্ডিয়ার প্রোপাগান্ডাকে এখানে জঙ্গিরা মৌলবাদীরা ক্ষমতায় গেছে। তো একই রেটরিক যখন ভব দিচ্ছে হ্যাঁ তার ইয়াতে, তখন এখানে যারা মেলায় যে পাঠকরা আসছে এরা গিয়ে ধরছে যে আপনি তসলিমা নাসরিনের দালাল, ইন্ডিয়ান দালালের বই কেন রাখছে। সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে ভব উত্তেজিত হয়েছে, সে জয় বাংলা স্লোগান দিছে এবং একজনকে সে থাপ্পড় মারছে। তারপরে এটা পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, ওর স্টল কিন্তু ভাঙে নাই। তারপর পুলিশ এসে ইন্টারভেন করছে, পুলিশ ওরা নিয়ে গেছে, পরে পুলিশ তার সেফ জোনে পাঠাইছে। এই সে ভবর কাহিনী এখন পর্যন্ত। আরও যেটা ন্যাক্কারজনক ঘটনা, ভব ভিডিওটা করার পরে দেখ যেটা করছে, সে এটা ট্যাগ করছে তাসলিমা নাসরিনকে। হোয়াই তসলিমা নাসরিন? এবং সে একটা মিথ্যা কথা লিখছে যে তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ। আসলে কিন্তু বাংলা একাডেমি এবং সরকার কেউই নিষিদ্ধ করে না।
কেউই কারো বই তো নিষিদ্ধ করেনি।
তাইলে ও যে লিখলো নিষিদ্ধ, তার মানে ইটস, এবং তসলিমা নাসরিনকে ট্যাগ করে, এবং মুহূর্তের মধ্যে এটা আনন্দবাজার সহ ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা পিক করলো, কারণ প্রকাশক যেহেতু বলছে এবং তসলিমা নাসরিন এটা ক্যাম্পেইন করছে, আমি তসলিমা নাসরিন পেজে গিয়ে দেখছি, তার মানে ওরা এই মিথ্যাচারটা কনসিয়াসলি করছে যে সমাজে একটা,
কিন্তু তার বিরুদ্ধে বাংলা একাডেমির বা মানে আমাদের যারা আমাদের যারা চিন্তক, লেখক, বুদ্ধিজীবী, তাদের ইয়েটা কই এটার বিরুদ্ধে?
না না বাংলার মধ্যে আলাদা কেস, বাংলা কর্তৃপক্ষ বাংলা বলবে সেটা অন্য জিনিস, কিন্তু আমি বলছি যে ওর দিক থেকে একটা উস্কানি এবং মিথ্যাচার কিন্তু ছিল, যেটা পিপলকে কিন্তু আর উস্কাইছে, ঠিক আছে। আর এটা তসলিমা নাসরিন লেখক আকারে আপত্তি না, তসলিমা নাসরিনের যে রাজনৈতিক পজিশন, ঠিক আছে, সেইটার ব্যাপারে কিন্তু ক্যাম্পেইনটা চলতেছিল যে এরকম একটা গণ অভ্যুত্থান বিরোধী ইন্ডিয়ান দালাল এর বই বাংলাদেশে এই এত বড় গণ অভ্যুত্থানের পরে কেন থাকবে, প্রশ্নটা হচ্ছে এইটা, আর অন্য কিছু না।
না না, সেটা আপত্তি থাকতে পারে যে কারো, কিন্তু ধরো তুমি মানে মৌলবাদী যদি বলা না যায় তাহলে তাদেরকে আর কিভাবে কি বলা যাবে আসলে?
মানে মৌলবাদী বললে, মৌলবাদী তো একটা গালি, পলিটিক্যাল গালি, এটা ক্যাটাগরি আছে। ধর আমেরিকানরা তার শত্রু যাদেরকে, এবং ওয়ার অন টেররের যে ল্যাঙ্গুয়েজ, ওয়ার অন টেররের ল্যাঙ্গুয়েজ আকারে সে মুসলমানদেরকে মৌলবাদী বলে গালাগালি করত।
ও আচ্ছা, না না আমি ক্লিয়ার, এখন আমি ক্লিয়ার। কিন্তু ধরো আমি আমি একদম পার্টির নাম ধরেই বলি, তাহলে ধরো জামাতে ইসলাম কিংবা শিবির কিংবা ধরো এখানে তাবলিগ জামাতের যেই লোক বা কওমি মাদ্রাসা মাদ্রাসা থেকে আসা যেই লোকজন, তাদের যেই বক্তব্য, সেই বক্তব্যকে কি তাহলে তোমরা সাপ্লিমেন্ট করতেছো?
নো, এইখানে যারা আসছে, কোনো তুই কোনো দেখবি না যারা কোনো পরিচিত আলেম, কোনো কওমি মাদ্রাসা থেকে আসে, এরকম কোনো কোনো ঘরানা থেকে কিন্তু ঘোষণা দিয়ে এখানে আসে নাই। এটা অনেকটা মেলার মধ্যে যারা ছিল তখন, কারণ ভব তখন ভিডিও করছে, ওই ভিডিওর একটা উস্কানি ছিল, সে যেহেতু গালাগালি করতেছে মৌলবাদী জঙ্গিবাদী এরা।
না, এটা আমি বুঝলাম, এটা এটা it's okay.
ও
কিন্তু এই যে গালিব ভাইকে যেভাবে আসলে ইয়ে করা হলো,
আচ্ছা, গালিব ভাইয়ের এটা হয়েছে, আমি আমার ব্যাখ্যা যেটা, গালিব ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, গালিব ভাই ফোন দিছে এই ঘটনার পরে, আমি গালিব ভাইয়ের এটা জানতাম না, আমি পরে শুনলাম যে গালিব ভাইয়ের পোস্ট আমি দেখছি যে গালিব ভাই পোস্ট করতেছে তার পুরানো একটা কবিতার বই থেকে, যেখানে নবী প্রসঙ্গ, পর্নোগ্রাফি প্রসঙ্গ এগুলো আছে। তো যেটা হয় স্বাভাবিক যে এরকম একটা উত্তেজিত কনটেক্সটে গালিব ভাই যে জায়গা থেকে লিখছে এটা ব্যাপারটা অন্য অর্থ হয়ে গেছে।
একদম একদম অন্য অর্থে গ্রহণ করছে, এবং সেটা নিয়ে তারা তো আমি আমি যে অনুষ্ঠান করছি সেই অনুষ্ঠানের নিচে গিয়ে গালাগালি, আমার সহ গালাগালি,
হ্যাঁ এখন হ্যাঁ, তাহলে মানুষ কি করবে এখন? বাংলাদেশে যেহেতু বাংলাদেশে যেহেতু বাংলাদেশে কোনো হুজুর না, তুই যে কোনো মানুষে যারা ধর্মকর্ম করে ওরা নবী নিয়ে একটা বাজে কথা তো শুনতে চায় না, সুতরাং উত্তেজিত হয়ে গেছে। ধর ঢাকা কলেজে, হ্যাঁ ইডেন কলেজে ইডেন কলেজে মিছিল হয়েছে, উনি তো সরকারি কলেজে মাস্টারি করে, তাহলে এরা তো মৌলবাদী না।
মানে কাউকে আহত করা তো আমাদের উদ্দেশ্য না। হ্যাঁ,
মৌলবাদী বলতে তো আমরা ওই মাদ্রাসার আলেম সমাজ বুঝি, কিন্তু তাহলে ঢাকা কলেজের পোলাপান মিছিল করলো কেন?
না না না, মাদ্রাসা বা আলেম সমাজেরও অনেকে খুবই মুক্ত মনা, ভালো মানুষ, জ্ঞানী মানুষ আছে, ফলে এইভাবে মৌলবাদী
তাহলে তাহলে ব্যাপারটা খাইছে মানে সোহেল ভাইয়ের ব্যাপারটা হয়েছে, সোহেল ভাইয়ের এটা এসে বাটে পড়ে যাওয়া থাকে না, মানে উনি উনি বুঝতে না পারে না, মানে পাঁচই আগস্টের যে একটা বড় ঘটনা ঘটছে, শিফট হয়েছে দেশ, এবং তার এখানকার ভয়েস চেঞ্জ হয়েছে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে, পারসেপশন চেঞ্জ হয়েছে, এটা উনি আসলে রিড করতে পারে নাই।
বাটে পড়ে গেছে।
আমার এটা মনে হয় যে উনি এইটা ওই জায়গা থেকে ওনার বিরুদ্ধে আরেকটু সতর্ক থাকলে ভালো হতো,
মানে আমাদের সবারই সতর্ক থাকতে হবে আসলে।
রাইট। কিন্তু আমি রিকোয়েস্ট করব যারা এটা দেখতেছে, এই কারণে কোনোভাবেই কোনো লেখকের উপরে, কোনো বইয়ের উপরে বা কোনো স্টলে পরে কেউ যেন হামলা না করে, এটাই কিন্তু আমরা বিরোধী। তুমি প্রতিবাদ করো, তুমি পাল্টা ক্যাম্পেইন করো, কিন্তু ব্যক্তি আক্রমণ এটা রাইট, এগুলো একদম একদম অন্যায় এবং এটা করা যাবে না।
সাথী মেয়ে রাসুল বলে কতল করার ঘোষণা দেওয়া। রোমেল ভাই, এই গণ অভ্যুত্থানের পর আমাদের শিল্প সাহিত্য, আমাদের সংস্কৃতি কোনো সংকটে পড়লো বলে তুমি মনে করো, নাকি আমাদের স্বাধীন মানে মুক্ত চিন্তা বা স্বাধীন মত প্রকাশ করার আরো জায়গা আরো বিস্তৃত হলো বলে মনে করো?
আচ্ছা, আমাদের সংস্কৃতি বলতে কি বুঝি, মানে সেটা একটা কোশ্চেন। মানে আমাদের সংস্কৃতি, ধর আওয়ামী লীগের সময় যেই কালচার, না আমি বলছি কালচার, না আমি সেটাই বলছি, আওয়ামী লীগের সময় যে কালচারাল হেজিমনিটা ছিল, যেটা ফেসিস যেই ন্যারেটিভ ছিল, হ্যাঁ, সেইটা তো গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে নাই হয়ে গেছে।
আমাদের সংস্কৃতি মানে না না আওয়ামী সংস্কৃতির কথা আমি বলছি না, আমাদের সংস্কৃতি মানে বাংলাদেশের সংস্কৃতি অবশ্যই, কিন্তু আমাদের সংস্কৃতি তো নাই হওয়ার জিনিস না।
আচ্ছা, তাহলে
আমাদের সংস্কৃতি তো আওয়ামী, আমাদের সংস্কৃতি তো আওয়ামী সংস্কৃতি না।
না, তাহলে আমাদের না তাহলে আমাদের সংস্কৃতিটা কি আমরা ব্যাখ্যা করব?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমাদের সংস্কৃতির মধ্যে যেরকম আমাদের আহ কি বলা যায় ফকিররা আছে, আমাদের আমাদের সংস্কৃতির মধ্যে গজলও আছে, আমাদের সমাজে কীর্তনও আছে, ঠিক আছে?
অবশ্যই বাউলরা আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ডেফিনেটলি আফটার গণঅভ্যুত্থানের পরে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং গভর্নমেন্টটা যেটা হয়েছে এটা প্রপার গভর্নমেন্ট হয় নাই, এখানে নানা সেকশনের লোক গেছে, একটা শক্তিশালী গভর্নমেন্ট হয় নাই।
ইন্টারেস্টেড, না না ইন্টারেস্টেড লোকজন আসছে,
আমরা, তুই জানিস হয়তো, আমরা শুরু থেকেই গভর্নমেন্টকে জনতার জায়গা থেকে, হ্যাঁ, শহীদ মিনারের শপথ নেওয়া, এটা একটা পোক্তা গভর্নমেন্ট বা ভালো গভর্নমেন্ট করতে চাইছে, এটা কি বলা যায় একটা গণঅভ্যুত্থানের পরে, যেটা যেহেতু হয় নাই, সুতরাং গভর্নমেন্ট হচ্ছে দুর্বল, এখানে নানা ইন্টারেস্ট ঢুকে গেছে, মানে গণঅভ্যুত্থান বিরোধী চেতনার লোক ঢুকে গেছে, সুতরাং গভর্নমেন্ট কিন্তু ঠিকমতো ফাংশন করতেছে না।
এটা আমি জানি।
সুতরাং বাংলাদেশে ওভারঅল যেই একটা কি বলা যায় তত্ত্বাবধান করা, সবকিছুকে ঠিকঠাক পরিচালনা করা, এগুলো হচ্ছে না। যে কারণে আমরা দেখতেছি যেমন মাজারে আক্রমণ হচ্ছে, কিন্তু এটারও আরেকটা মজার কাণ্ড যে মাজারে আক্রমণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, সমাবেশ করছি, শহীদ মিনার প্রতিবাদ করছি, কিন্তু মাজারে আক্রমণ কিন্তু তুই দেখিস এর বিরুদ্ধে হেফাজত বিবৃতি দিচ্ছে যেটা করা যাবে না। তাহলে কারা করতেছে, কারা এখানে উস্কানি দিচ্ছে? ঠিক আছে, আমরা বলছি যে এর পিছনে গণঅভ্যুত্থান বিরোধী শক্তির উস্কানি আছে এবং যারা করতেছে এটা, এরা গণঅভ্যুত্থান বিরুদ্ধে।
গণ অভ্যুত্থান রক্ষা পাক,
এক। দুই নম্বর, আমরা কিন্তু মনে করি যে আমাদের যে এখানে বহু মত, বহু বিশ্বাস এবং বহু ধর্মের যে মানুষ আছে, সবাই সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ এবং একই সাথে একটা জনগোষ্ঠী আকারে ফাংশন করা, হ্যাঁ, তো তাহলে আমাদের সংস্কৃতির মতো নিশ্চয়ই এই নানা ধরনের চিন্তা ভাবনা এগুলো রিফ্লেক্ট হোক, এটা আমরা চাই।
ইনক্লুসিভনেস
গণঅভ্যুত্থানের পরে আমি মনে করি এটা একটা সুযোগ, যেখানে আগে ডিভিশন করে রাখা হয়েছিল যে আদিবাসী আলাদা, হিন্দু আলাদা।
অবশ্যই অবশ্যই
আমি বলছি যে এগুলার সব মিলে আমরা একটা ডায়ালগে যদি যেতে পারি এবং একসাথে যদি আমরা কাজ করতে পারি, তাহলে
না, এই এই ডায়ালগ করার দায়িত্ব কার আসলে? এই ডায়ালগ করার দায়িত্ব
এটা শুধু সরকারের না, আমি মনে করি সরকারের দিক থেকে উদ্যোগ থাকবে, কিন্তু আমি মনে করছি যে আমরা যারা বুদ্ধিবৃত্তিক কাজে আছি, কালচারাল কাজে আছি, ফিল্ম মেকিং করি, কবিতা লিখি, উপন্যাস লিখি, তাদেরও একটা দায়িত্ব।
অবশ্যই
যেমন আমার এই কবিতা বইয়ের মধ্যে ল্যাঙ্গুয়েজের দিক থেকে আমি একটা দাবি করতেছি যে এই যে ডিভিশনাল ল্যাঙ্গুয়েজ, যেটা এই যে সহজে আমরা মৌলবাদী জঙ্গিবাদী বলে ফেলি, কিন্তু এতে যে একটা ডিভিশন তৈরি হয় এবং ওয়ার অন টেররের যেটা আমেরিকান প্রযোজিত ভাষা এবং দিল্লি হয়ে আমরা যে করি, এই যেগুলোতে আমাদের যে আমাদের যে প্রবলেম তৈরি করে, এর বিপরীতে একটা ইনক্লুসিভ, যেমন তুই যে কবিতাটা পড়লি ওখানে দেখবি কিন্তু আমি এই সমস্ত ডিভিশনের বাইরে আমি এক হয়ে একটা ইনসাফের জায়গায় আমি আসতে চাচ্ছি। এই আকুতিটা পুরো কবিতা বইয়ের মধ্যে দেখবি বারবার রিপিট করতেছে।
মানে অভ্যুত্থানের পক্ষের যে শক্তি এবং যে সরকার, সবার মধ্যে ইনসাফ পয়দা হোক, এটা হলো আমাদের আলাপ।
ডেফিনেটলি।
এবং রুমেল ভাই, এই কবিতাটা তো বিশাল, এটা এত আমি একটা ছোট্ট অংশ পড়ি। এই কবিতার নাম মিছিল। এই যে বইয়ের নাম যেহেতু অধরা শহীদি মিছিল, তার একটা গুরুত্বপূর্ণ কবিতা। নিজেদের অর্জন বিসর্জনের ইতিহাস খোঁড়াখুড়ি করতে করতে দেখি মেলা লোক জমায়েত হয়ে গেল। আমরা তর্ক জুড়ে দিলাম কত কি নিয়ে, পাগল মস্তানরা সব ছুটতে থাকলো ওই ওই হই হই। কেউ কেউ দেখা হলেই রাস্তা আটকায়, নিজেদের ভাব ভাষায় কত কি অস্পষ্ট আবল তাবল বকে। কেউ কেউ ডাকে আসো গাঞ্জা খাই, আমি তাদের সাবধান করি, ক্রস ফায়ার আছে, ক্রস ফায়ার। লুঙ্গি উল্টে হাসে ওরা যেন আমি ভিতর মরা লাশ। তারপর আমাকে না পোছার ভঙ্গিতে কোথায় যেন চলে যায় তারা। এরপর শেষ স্ট্যান্ডাটা পড়ি, এটা একটা দীর্ঘ কবিতা, বড়। এমন জেগে ওঠা মজলুমের মিছিল জালিমের সকল কিছু মিছা ঘোষণা করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুম থেকে জেগে ওঠা মিছিলের দরবারে সকল জালিম মিছা। এটা সাত আগস্ট দুই হাজার আঠারোতে লেখা। অভিনন্দন তোমারে। মানে এই বইটা নিশ্চয়ই পাঠকরা গ্রহণ করবে এবং তাদের তারা তাদের প্রতিক্রিয়া তোমার পর্যন্ত পৌঁছাবে।
Thank you Shimul.
আমরা এই আয়োজনটা শেষ করি আসলে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়া। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরো তোমার কাছে টাইম মেশিন আছে, তুমি গতকাল থেকে শুরু করে পৃথিবীর সৃষ্টির সময় যে কোনো সময় যেতে পারবা, যে কোনো একজন প্রিয় লেখকের সাথে কথা বলতে পারবা, একজন কবির সাথে কথা বলতে পারবা। তুমি কোন সময়ে কার কাছে যাবা, কি নিয়ে কথা বলবা, তার সাথে কেন কিভাবে আলাপ করবা,
জটিল প্রশ্ন, মানে কত আগে যাওয়া যাবে?
যত আগে ইচ্ছা, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত যে কোনো সময় যেতে পারবা।
না, আমি যেমন প্লেটোর সাথে ডায়ালগে যুক্ত হইতে চাই। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
প্লেটো কি নিয়ে আলাপ করবা?
মানে রাষ্ট্র, রাজনীতি, সমাজ, হ্যাঁ, আইডিয়া, জগৎ।
মানে প্লেটো কেন, এরিস্টটল না কেন?
প্লেটোর আইডিয়া যে স্টেট, হ্যাঁ, বা আইডিয়াল যে জগৎ, সেটা একটা ইন্টারেস্টিং জায়গা।
হুম,
ডেফিনেটলি অ্যারিস্টটল হতে পারে, তুই যেহেতু বলছিস একজনের কথা, এই কারণে আমি যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
দুজন তো দুই রকম, মানে প্লেটোর অবদান তার মতো, অ্যারিস্টটলের অবদান আরো তার মতো, দুইজনে দুই দুই রকম। যেমন অ্যারিস্টটলের জায়গায় যেমন ক্যাটাগরি, সে প্রথম মানে ইন্টেলেকচুয়ালি জগতের নানা ধরনের ক্যাটাগরিগুলি সে দেখাইছে যে এটা একটা সেট, এটা একটা সেট, এই যে মানুষকে চিন্তা করতে হেল্প করা, মানে লজিক্যালি।
ওকে, একদম একদম।
হ্যাঁ,
মোহাম্মদ রুমেলের সাথে রেপিড ফায়ারের প্রথম শব্দ শৈশব,
শৈশব নানা জায়গায় কাটছে।
পরিবার, শিক্ষা,
পরিবার ভালো। আমার তো আসলে শিক্ষা হয় না এখনো।
<laughs> কারোই হয় না, পেশা,
আমি তো মাল্টি পেশাজীবী, আড্ডা মারা, নানা প্রান্তে যেখানে আমাদের ভাব ইতিহাস আছে সেগুলোতে যাই, প্রতিনিধিত্ব করি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, সাফল্য কিছু নাই।
শখ, ভ্রমণ, সংগ্রাম, সাফল্য, স্বপ্ন,
বাংলাদেশ একটা ভালো, শান্তিপূর্ণ এবং উন্নয়নশীল একটা দেশ হোক,
ইনক্লুসিভ দেশ হবে, ভয়,
খুব বেশি পাই না, অল্প।
সাহস, <laughs> প্রেরণা।
আমাদের বন্ধু বান্ধবের তো নানা প্রেরণা আছে কাজে।
প্রিয় স্থান, প্রিয় সময়, প্রিয় খাবার, প্রিয় গান, প্রিয় চলচ্চিত্র, প্রিয় উক্তি,
সেন্ট মার্টিন দ্বীপ, যখন আড্ডা মারি, ডাব খাইতে খুব পছন্দ করি, লালনের গান, জহির রায়হানের, এটা তো মুশকিল,
it's okay, প্রিয় উৎসব,
লালন উৎসব।
ফরহাদ মজহার,
ফরহাদ ভাই তো আমার ওস্তাদ, খুবই স্নেহ করে।
ফরিদাপা, মোহাম্মদ রোমেল।
মাহমুদ রোমেল খুবই একটা সাধারণ মানুষ।
অভিনন্দন রোমেল ভাইকে, অভিনন্দন, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম কবি মোহাম্মদ রোমেলের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।